এটার ও ডিফল্ট ভাবে আমার মোবাইলের ভিতরে ফুল কন্ট্রোল আয়া পড়ছে। এটার ক্যামেরা, এটা যদি লকও থাকে, এই যে মোবাইল লক, মোবাইল লক আছে এটা। আপনি দেশের বাইরে থাকেন বা জবের ক্ষেত্রে আপনি বাড়ির বাইরে আছেন বা যে কোনো জায়গায় আছেন, আপনার পরিবার কি করতেছে আপনার পরিবারের অজান্তেই আপনি আপনার মোবাইলটা দেখতে পারতেছেন, কই আছে, কি করতেছে, কার সাথে কথা কইতাছে, সব এভরিথিং। আপনার মোবাইলটা চুরে চুরি করে লইয়ে যা, চুরের অজান্তে চুরের চেহারা আপনি স্ক্রিন রেকর্ড করে রেখে দিতে পারবেন। ভিডিওটা দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা ভিডিও আপনার জন্য এবং আপনার ছেলের, আপনার বাচ্চা, আপনার পরিবারের সবার মানে সেফটির জন্য এবং আপনার মোবাইলটা সেফটির জন্য। মোবাইল চুরে এনেছে গা, টেনশন নাই, চুরের চেহারা আপনি দেখতে পারবেন ডাইরেক্ট ভিডিও কলে। মানে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখেন, আপনি দেখেন খালি। আমার মোবাইল এখন আমার হাতে নাই, ওই মোবাইলটা মোবাইলটা কার কাছে আছে আমি এই মোবাইলের মাধ্যমে দেখলাম এবং ডাইরেক্ট ওনার চেহারা সহ দেখাইতেছে, যে লাইভ দেখাইতেছে। এই যে দেখেন, এইরকম একটা অ্যাপস আছে যে অ্যাপসটার মাধ্যমে আপনি মানে দেখতে পারবেন যে আপনার মোবাইলটা কার হাতে আছে, কোন জায়গায় আছে, লোকেশন সহ, ওই যদি চুরে নিয়ে থাকে ওই চুরের চেহারা সহ দেখতে পারবেন। জাস্ট এক মিনিট, আমি অ্যাপসটা অন করতেছি। এখন মোবাইলটা আমার হাতে নাই, ও মোবাইলটা ও মোবাইলটা কার কাছে আছে আমি দেখেন কানেক্ট করতেছি, এই যে দেখা যাবে, খালি কানেক্ট হইতে দেন। দেখেন মোবাইল, এই যে দেখেন মোবাইলটা এখন যার কাছে আছে, আমি জানি না কার কাছে আছে, যে এই যে দেখেন মোবাইলটা যার কাছে আছে ওনার ব্যাক ক্যামেরা, মানে উনি হয়তো মোবাইলটা কাজ করতেছে, পেছনে ক্যামেরা মানে চালু হয়ে রয়েছে, অটোমেটিক ডিফল্ট ভাবে পিছনে ক্যামেরা চালু হয়ে থাকবো। এখন যদি আমি সামনের ক্যামেরা দেই, এই যে দেখেন মোবাইলটা হের কাছে আছে, আমার ছেলের কাছে আছে মোবাইলটা। এখন ছেলে কি জানি করতে আছে, গেম খেলতে আছে হয়তো, হয়তো বা কোনো কিছু করতে আছে। আর ছেলে কি করতে আছে যদি আমি এখানে মাইকে টাচ করি ওই জায়গার আওয়াজটা আইব, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ হয়তো গেম খেলতে আছে। আচ্ছা কি করতে আছে মোবাইলে দেখা লাইভ, এই যে দেখেন এখন এটা করতে আছে, ঠিক আছে। এগুলো না, এগুলো আমি আরেকটা জিনিস দেখাই, এদিকে নাও, এই যে দেখেন এইটাত কিন্তু ইউটিউব চলতে আছে, আর অথচ আমরা আমরা দেখতেছি, এই যে দেখেন আমারা দেখা যাইতাছে, আমি এই যে আমারা দেখা যাইতাছে, এটা কিন্তু ইউটিউব চলতে আছে, ক্যামেরা চালাই না নাই, ক্যামেরার কন্ট্রোল আমার হাতে। এই যে দেখেন দিলে ওই এটার ব্যাক ক্যামেরা অটোমেটিক চালু হয়ে যাব, ঠিক আছে। এবার একটা কাজ করি, এই যে দেখাই, এই যে দেখেন এটার মানে টোটালি এটা এটার এটার কাজ এটা করব, কিন্তু এটার ও ডিফল্ট ভাবে আমার মোবাইলের ভিতরে ফুল কন্ট্রোল আয়া পড়ছে। এটার ক্যামেরা, এটা যদি লকও থাকে, এই যে মোবাইল লক, মোবাইল লক আছে, এটা মোবাইল হালাই রাখছি, কিন্তু মোবাইলের ক্যামেরা কিন্তু ঠিক আমার হাতে চালু হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এবার ব্যাক ক্যামেরা, এই যে সামনে ক্যামেরা দিলে এই যে এটা এটা ফালাই না আছে, এবার এই দেখেন ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি, এটা কিন্তু ঘুরে রয়েছে।
ওই দেখেন ওই মোবাইলের মানে ব্যাক ক্যামেরা দেওয়ার আছে, কিন্তু মোবাইল কিন্তু এই যে দেখেন স্ক্রিন লক করা আছে, মোবাইল স্ক্রিন লক, ঠিক আছে। এবার আমি একটা জিনিস দেখাই, ওই মোবাইলটার মানে ইয়া দেখাইতেছে, ঠিক আছে। আমি ক্যামেরা বন্ধ করে দিলাম। এবার যদি আপনারা আচ্ছা ওই মোবাইলটার আমি লোকেশনে ট্র্যাক ট্র্যাক করলে এই যে টিপ দিলে লোকেশনটা ডাইরেক্ট আয়া পড়বো কোন জায়গায়, এই যে দেখেন লেখা আছে দক্ষিণ চট্টগ্রাম, আমার আমার কারেন্ট লোকেশন আয়া পড়ছে। পাশাপাশি আমি যদি এখানে ক্লিক করি ডিভাইস, ডিভাইসে যাইয়া ওই মোবাইলের স্ক্রিনটা যদি আমি দেখতে চাই, এখন ওই পাবলিকে মনে মনে করেন এই মোবাইলটা এখন কিছু নাই, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি স্ক্রিনটা আনি ওইটার, ঠিক আছে, ডাইরেক্ট দেখেন ওই মোবাইলের স্ক্রিনে যা হইব অটোমেটিক এখানে এই আমার এই মোবাইল দিয়ে আমি দেখতে পাইলাম ওই হ্যাঁ কি করতে আছে মোবাইলটা আপাতত বর্তমানে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন বাবা, এটা এটার ভিতরে একটা গেমস বা চালা কোনো কিছু এনিথিং, এই যে দেখেন আমার মোবাইলে অটোমেটিক গেম চালু হয়েছে। এই যে দেখেন ওইটা যা করবো এটা তো অটোমেটিক তা হইব, এই যে দেখেন, ঠিক আছে, টোটালি স্ক্রিন শেয়ার হয়ে যাবো অটোমেটিক। হ্যাঁ কিন্তু কইতেও পারতো না যে আমারটা অটোমেটিক স্ক্রিন যে আমারটা লইছি, ওই মোবাইলের মালিক অর্থাৎ যে মোবাইলটা চুরি করছে, যার হাতে মোবাইলটা আছে, হ্যাঁ কিন্তু কইতেও পারবো না এ এ মোবাইলে কি চলতে আছে, ঠিক আছে, কইতেও পারবো না। ফর এক্সাম্পল এখন মনে করেন যে আমি যদি এখন বন্ধ করে দিই স্ক্রিনটা, হ্যাঁ স্ক্রিন বন্ধ, কিন্তু গেম এই মোবাইলে কিন্তু গেম চলতে আছে, আর এদিক দিয়ে আমি কিন্তু ওই মোবাইলের ফুল কন্ট্রোল আমার হাতে নিয়েছি, এই যে দেখেন, ঠিক আছে। এবার যদি আমি ওই মোবাইলের আরেকটা জিনিস দেখাই খুব ইয়া, এই দেখেন মোবাইলটা, ওই মোবাইলটা বাবা হাত হলো, হ্যাঁ তুই হাত হলো, এই যে দেখেন ওই মোবাইলের আমি মনে করেন যে ফর এক্সাম্পল আমি ওই মোবাইলের ব্যাক ক্যামেরাটা আনি, হ্যাঁ ব্যাক ক্যামেরা আনলাম, এই যে ওই মোবাইলে এখন ইয়া, এই যে ব্যাক ক্যামেরা এটা আছে, ওই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালামু, এই যে দেখেন ফ্ল্যাশ লাইট জ্বলে গেছে,
হবে।
এই দেখেন ফ্ল্যাশ লাইট বন্ধ করে দেই, এই যে। এবার ওই মোবাইলের আওয়াজটা যদি আমি শুনতে চাই, ও পাবলিক কি কথা কইতাছে কি করতেছে, এখানে আওয়াজটাই হলো, বাবা কথা কও, এই দেখেন,
হ্যালো, চলেন চলেন।
এই যে। এবার কথা হইলো ওই অ্যাপসটার মানে কাজ কি, এই অ্যাপসটার কাজ আপনি দেশের বাইরে থাকেন অথবা আপনার চাকরি বা জবের ক্ষেত্রে আপনি মানে বাড়ির বাইরে আছেন বা যে কোনো জায়গায় আছেন, আপনার পরিবার কি করতেছে আপনার পরিবারের অজান্তেই আপনি আপনার মোবাইলটা দেখতে পারতেছেন, কই আছে কি করতেছে কার সাথে কথা কইতাছে সব এভরিথিং। অথচ আপনার ফ্যামিলির আপনার মোবাইলটা যার কাছে আছে হে কইতে পারবো না। চুরের যদি আপনার মোবাইলটা চুরে চুরি করে লইয়ে যা, আপনি কিন্তু চুরের চেহারা, চুরের অজান্তে চুরের চেহারা আপনি স্ক্রিন রেকর্ড করে রেখে দিতে পারবেন, বুঝতে পারছেন? অতএব অ্যাপসটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাপস, অবশ্যই এটা ভালো কাজে ব্যবহার করবেন। পাশাপাশি এই ভিডিওটা শেয়ার দেওয়ার অনুরোধ রইল, সবাই যাতে বিষয়টা জানতে পারে, বুঝতে পারে, এই জিনিসটা করতে পারে। Thank you, thank you for watching.